৩০০ বছর আগে বিধ্বংসী এক ঝড়ে ৪০ ফুট উঁচু জলে ডুবে গেল সুন্দরবন। সুনামি কি? সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। ভয়ঙ্কর এই অরণ্যের নাম সুন্দরবন হলো কেন? আমরা সকলেই জানি সুন্দরী গাছের জন্য এই জায়গা সুন্দরবন। সত্যি কি তাই? আচ্ছা, এটাই কি আসল সুন্দরবন? আসল সুন্দরবন কোথায় ছিল? কত প্রাচীন হতে পারে এই জায়গা? ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে পুরোটা শুনলে বুঝতে পারবেন এগুলো কোনো হেঁয়ালি নয়। সুন্দরবনের গভীরতার মতোই আছে অনেক অজানা কথা। আর সেই সব কথা জানাতে আমি সায়ন আর পিনাকি চলে এসেছি হিস্ট্রি এভিনিউর আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ১৯৪৭ সালে ভারত ভাগের সময় সুন্দরবনের ৬,৫১৭ বর্গ কিলোমিটার বাংলাদেশ অংশে পড়ে, যা বাংলাদেশের আয়তনের প্রায় ৪.৩% এবং সমগ্র বনভূমির প্রায় ৬৬%। বাকি ৩৪% ভারতের পশ্চিমবঙ্গে। সুন্দরবন চারিদিকে তার অসংখ্য নদ নদী ও খাঁড়ি। এই সমস্ত খাঁড়ি ও নদ নদীর ধার থেকেই আবার শুরু হয়েছে জঙ্গল। আর সে জঙ্গলে সুন্দরী, গেওয়া, গরান, বাইন, পশুর, ধুঙ্গল, গর্জন ও কেওড়ার অরণ্য, মাঝে মধ্যে হেতালের ঝোপ, আর তারই ভেতরে জঙ্গলে হাজারো পাখি, জলে মাছ, কুমির আর কামট বা হাঙর, ডাঙায় চিত্রা হরিণ, হিংস্র পশু মূলত royal bengal tiger ও বিষাক্ত সরীসৃপ। তবুও ভয়ঙ্কর সুন্দর এই অরণ্য নিয়ে আজও মানুষের কৌতূহল সীমাহীন। পর্যটকদের আকর্ষণ গগনচুম্বী। সুন্দরবনের মোট বনভূমির ৩১.১% অর্থাৎ ১,৮৭৪ বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদী নালা, খাঁড়ি, বিল মিলিয়ে জলাকীর্ণ অঞ্চল। বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার কিছু অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা উত্তর ২৪ পরগনা ও দক্ষিণ ২৪ পরগনা জুড়ে বিস্তৃত সুন্দরবনের পূর্ব সীমা, বাংলাদেশের বাগেরহাট জেলার বলেশ্বর নদী এবং পশ্চিম দিকের সীমা পশ্চিমবঙ্গের দক্ষিণ ২৪ পরগনার গঙ্গা বা হুগলি নদী পর্যন্ত। অষ্টাদশ শতাব্দীর শুরুতে সুন্দরবনের আয়তন বর্তমানের প্রায় দ্বিগুণ ছিল। বনের উপর মানুষের অধিক চাপ ক্রমশ এর আয়তন সংকুচিত করেছে। ১৭৫৭ সালে পলাশির যুদ্ধের পর মীরজাফরের কাছ থেকে কোম্পানির প্রতিনিধি লর্ড ক্লাইভ যখন ২৪ পরগনার জমিদারি স্বত্ব লাভ করেন, তখনও কিন্তু ডায়মন্ড হারবার এমনকি কলকাতার কয়েক মাইলের মধ্যে কোনো কৃষিযোগ্য ভূমি ছিল না। ছিল সাপত সংকুল ভয়ঙ্কর অরণ্য।
কিন্তু কোম্পানি শাসনভার গ্রহণ করার পরেই প্রকৃতপক্ষে এ সমস্ত অরণ্য কেটে জনপদ গড়ার দিকে নজর দেওয়া হয়। বলা বাহুল্য, সুন্দরবনকেও সেই তালিকায় সংযোজন করা হয় এবং এ ব্যাপারে প্রথম এগিয়ে আসেন মিস্টার ক্লড রাসেল, 24 পরগনার তৎকালীন কালেক্টর জেনারেল। নতুন এই দায়িত্ব নিয়েই তিনি সবার আগে জঙ্গল হাসিল করে জমি উদ্ধারের চেষ্টা করেন। পরবর্তী প্রায় 40 বছর ধরে এই হাসিলের কাজ চালিয়ে দক্ষিণে প্রায় সাগরদ্বীপ এবং পূর্বে ক্যানিং বন্দর পর্যন্ত এই জঙ্গল হাসিল পর্ব চলে। সুন্দরবনের কথায় আসতে গেলে প্রথমেই যাদের কথা আসে তারা হচ্ছেন বনবিবি এবং দক্ষিণ রায়। কিন্তু এরা কারা? বৈদিক যুগে মানুষের কামনা বাসনা পরিপূর্ণ করার জন্য দেবদেবীগণ যেমন বিভিন্ন মূর্তির রূপ গ্রহণ করেছিলেন, ঠিক তেমনই সুন্দরবনের আরাধ্য দেবদেবীরা আদিম সুন্দরবনবাসীর মনোবাসনা পূর্ণ করার জন্য বিভিন্ন মূর্তির আকার ধারণ করেছেন। সুন্দরবনের দেবদেবী কল্পনায় হিন্দু ইসলামীয় প্রভাব দেখা যায়। মুসলমান ও হিন্দুদের যৌথ সংস্কৃতি ও কামনা বাসনার প্রতীক স্বরূপ বহু দেবদেবী সৃষ্ট হয়েছে। যেমন এ প্রসঙ্গে প্রথমেই বলা যায় সুন্দরবনের প্রধান অধিষ্ঠাত্রী দেবী বনবিবির কথা। ইনি হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষের কাছে দেবী হিসেবে পরিচিত ও বিশেষ শ্রদ্ধা নিয়ে এর পুজো হয়। কিন্তু কেন? আসলে সুন্দরবনের ভয়ঙ্কর নরখাদক সাক্ষাৎ যম সদৃশ royal bengal tiger বা ব্যাঘ্রকুলের ভয়ে এবং প্রাণে বাঁচার তাগিদে মুসলমানরা বনবিবিকে পুজো দিতে বাধ্য হয়। দেবীর নাম তাই বনবিবি। তবে উভয় সম্প্রদায়ের দেবী মূর্তি কল্পনায় কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। মুসলিম সংস্কৃতিতে এই দেবীর মূর্তি অনেকটা সম্ভ্রান্ত মুসলমান পরিবারের সুন্দরী মহিলার মতো, হিন্দু অঞ্চলে ব্যাঘ্রবাহিনী চণ্ডীর মতো।